আগেও আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে ওই প্রপোজ করে একটা টগর ফুল দিয়ে প্রপোজ করেছিল।
আজকের 11/11।
হ্যাঁ সত্যি 11 তারিখ 11টা বছর। অমিত আমাকে গোলাপ কিনে দিয়েছে, 11 বছর আগে দিয়েছিল একটা টগর, আর 11 বছর পর দিয়েছে গোলাপ। খুব সুন্দর হয়েছে গোলাপ।
হ্যাঁ, তখন বারুইপুরে দিয়েছিলাম, এখন কলকাতায় দিচ্ছি।
ও আচ্ছা, এইটাই ডিফারেন্স। আমি ফার্স্ট টাইম, তুইও তো বলছি ফার্স্ট টাইম।
কেমন লাগছে সারপ্রাইজটা?
দারুণ লাগছে। ওকে বলছি একটা জায়গায় নিয়ে যাবো, চলো ভালো লাগবে। আর আমি তো ভাই পেটুক লোক, আমার তো খালি খিদে পাচ্ছে। আমি বলছি খাবো, বলছে খাবে পরে, আগে চলো। দারুণ লাগছে, দারুণ।
আর আমরা এখন দেখতে যাব গঙ্গা আরতি। এখন এই দ্বিতীয় হুগলি সেতুটা দেখো কি সুন্দর একটা কালার, দারুণ লাগছে। মৌলি এখন চলে গেছে কানের দুল দেখতে। আমি আর মৌলি এখন ঘুরতে বার হয়েছি, তো কোথায় যাব এখনো ঠিক করিনি। তো মৌলি আর আমি দুজন মিলে ভাবছি যে অনেকদিন আমরা এতে যাইনি, ওটা প্রিন্সেপ ঘাট, তো প্রিন্সেপ ঘাট যাবো। তো এখন শিয়ালদা স্টেশনের বাইরে আছি, আর এখান থেকে বাস ধরে যাব বাবুঘাটের ওখানে। মৌলি আর আমি উঠে গেছি এখন বাসে। হ্যাঁ মৌলি, মৌলি রোদ্দুর লাগছে না?
ভালো লাগছে,
বাসটা পুরো এখানে ফাঁকা হয়ে গেছে, আর আমরা এখন এখান থেকে যাই ধর্মতলার মোড়। আমরা এখন চলে এসেছি বাবুঘাট, আর বাবুঘাট থেকে হাঁটতে হাঁটতে যাবো প্রিন্সেপ ঘাটের দিকে। বলি কেমন লাগছে?
মনে হচ্ছে ভালো লাগছে। আর একটু আগে থেকে হেঁটে এলে ভালো হতো, কারণ আমার প্রিয় ক্লাব আমার মোহনবাগানের সামনে 2023 সালে একটা গাছ পোতা হয়েছিল আমার জন্মদিনের দিন, বট গাছ। তো সেটা আছে কি না কি হয়েছে দেখতেই পেলাম না। হেঁটে এলে আরেকটু আগে থেকে হাঁটলে ভালো হতো। যাই হোক চলো এখন যাওয়া যাক প্রিন্সেপ ঘাট।
এবারটা বেশ ফাঁকা ফাঁকা, বেশ ভালো লাগে হাঁটতে। আর কত গাছপালা দেখো, কিন্তু জায়গাটা না নোংরা বড্ড। এই সাইডটা দেখো বড্ড নোংরা। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে একটা কামান দেখলাম রাখা রয়েছে, ওপারে আছে ফোর্ট উইলিয়াম। তো আমরা এখন শান্ত নিরিবিলি পরিবেশটা দিয়ে, মানে এই যে ফুটপাথটা আছে সেখান দিয়ে হেঁটে যাচ্ছি। মৌলি, তুমি বলছি না গ্যাঞ্জাম রাস্তা?
না আমি বলছিলাম রাস্তায় খুব ভিড় হবে, ওই জন্য অমিতকে বলছিলাম যে একটু ফাঁকা হলে ভালো হয়। তো ফাঁকাই রাস্তা। আর এই ফোর্ট উইলিয়ামে ঢুকতে দেয় জানো, আমার খুব ইচ্ছা ফোর্ট উইলিয়ামে ঢোকার, বাট কিছু স্পেসিফিক ডেটে ঢুকতে দেয়, সেগুলো জানতে হবে।
আজকে আমাদের রিলেশনের 11 বছর পূর্ণ হলো। তো আমি অমিতকে বলছি 11 বছর আগেও আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে ওই প্রপোজ করে একটা টগর ফুল দিয়ে প্রপোজ করেছিল, একটা গোলাপও দেয়নি, ওই টগর দিয়েছিল। যাই হোক, তাও অ্যাকসেপ্ট করেছিলাম। তখনও হেঁটেছি, এখনো হেঁটে যাচ্ছি আমরা গঙ্গার পাড়ে যাওয়ার জন্য।
তখন বারুইপুরের রাস্তায় হেঁটেছো, এখন কলকাতার রাস্তায় হাঁটছে।
হ্যাঁ, কলকাতা।
এটা তো
ও আচ্ছা, এটাই চেঞ্জ বাবা।
দেখো কলকাতার রাস্তা কত সুন্দর পরিবেশ, পাশেই রয়েছে গঙ্গা।
না সে তো অবশ্যই, সেটা অবশ্যই, আমারও হাঁটতে খুবই ভালো লাগে, জাস্ট মজার জন্য বললাম এটা।
এই যে ঘাটটা দেখো কি সুন্দর ঘাট, কিন্তু দারুণ দেখতে। এই গঙ্গা নদীর হাওয়াটা আর এই বিকালবেলার টাইমে পাড়ে আসতে কিন্তু দারুণ লাগে। আর একটু পরে ভালো লাগবে বেশি, কারণ রোদ্দুরটা চলে গেলে, তাই তো মৌলি?
হ্যাঁ, রোদটা চলে গেলে ভালো লাগবে, খুব সুন্দর হাওয়া।
গঙ্গার পাড় দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। ও মৌলি একটা স্মৃতিসৌধ থেকে দাঁড়িয়ে পড়েছে,
গোয়ালিয়র মনুমেন্ট,
গোয়ালিয়র মনুমেন্ট। এই মনুমেন্টের উপরটা কিন্তু সুন্দর, কিন্তু এর ভিতরে এন্ট্রি করতে দেয় না।
গোয়ালিয়র মনুমেন্ট।
গঙ্গাতে দেখো এই যে সূর্যের আলোর রিফ্লেক্টটা দারুণ। আর সামনে রয়েছে দ্বিতীয় হুগলি সেতু, অনেকগুলো জাহাজ আছে। এখানে বেশ কয়েকটা স্ন্যাক্সের দোকান রয়েছে, চা খাওয়ার দোকান রয়েছে।
খুব শান্ত।
মৌলি এখন একটা চিপস কিনেছে। প্রিন্সেপ ঘাট এখান থেকে পার্কটা শুরু হয়ে যাচ্ছে, 11টা পর্যন্ত খোলা থাকবে, 5টা থেকে রাত্রি 11টা পর্যন্ত, মানে সকাল 5টা থেকে।
সকাল 5টা।
তা ভালো লাগছে মৌলি?
হ্যাঁ খুব।
আজকের 11/11,
হ্যাঁ সত্যি 11 তারিখ 11টা বছর,
11/11।
11/11।
এই পাশেই রয়েছে প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশন, আর আমরা এখন আরও সোজা হেঁটে চলেছি।
নৌকাগুলো এই ঘাটে একসাথে বাঁধা রয়েছে দেখো, আর এখানেই আসলে এই কালারফুল নৌকাগুলো দেখা যায়। এগুলো নৌকা বিহার করা যায়, 400 টাকা আধ ঘন্টা করে নেয়।
অনেকক্ষণ ধরে এসে আমরা বসে আছি যে আঙ্কেল চিপসটা কিনেছিলাম, খুব বাজে খেতে।
আমি বারণ করলাম যে মৌলি কিনো না কিনো না, লেজের একটা ছিল ব্লু কালার প্যাকেট, সেটা ভালো ছিল, ও ইচ্ছা করতেও কেনেনি।
আমি জানি ওটা ভালো হবে, কি করে বুঝবো বলো খারাপ হবে, কি বাজে খেতে বাবা।
এখন একটা চক্র রেল ঢুকলো, হাবড়া থেকে আসছে, মাঝের হাট যাবে।
আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, বেশ ভালো লাগছে, গঙ্গার হাওয়া, পরিবেশটা খুব ভালো লাগছে। আর সানসেট হচ্ছে, দেখো রিফ্লেকশনটা দেখো জাস্ট।
নদীর রিফ্লেকশনটা দেখা যাচ্ছে না অতটা, আমি তো ব্রাইটনেসটা কমিয়ে দিয়েছি।
এই সানসেটটা হচ্ছে আর হালকা হাওয়া দিচ্ছে, হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, শীত তো পড়ছেই, দারুণ লাগছে, দারুণ, সাথে ঘুমও পাচ্ছে হাওয়াতে।
অনেকে নৌকাও চড়ছে, নৌকাগুলো গেল কোথায়? ও সামনে চলে গেছে। সূর্যটা ব্রিজের তলা দিয়ে এমন অবস্থায় আছে যেন দেখো ব্রিজটা ওখান থেকে একটু ক্ষয়ে গেছে। হালকা ঠান্ডা আসছে, আর কি ঠান্ডা লাগছে, দারুণ লাগছে এই জায়গাটা। আমরা এখন হাঁটতে হাঁটতে এই সামনের দিকে যাচ্ছি, এই পাশেই প্রিন্সেপ ঘাট স্টেশন। আগে যখন এসেছিলাম, মানে আগে বলতে অনেক আগে, তখন এগুলো ওপেন থাকতো, ভিতরে প্রবেশ করা যেত। এখন আর প্রবেশ করতে পারা যায় না, কারণ পুরোটা দেখো ব্যারিকেড দেওয়া।
আর এই দ্বিতীয় হুগলি সেতু, এটা বেশ সুন্দর, বেশ পার্ক মতন সিট আছে বসার।
অমিত আমাকে গোলাপ কিনে দিয়েছে, 11 বছর আগে দিয়েছিল একটা টগর, আর 11 বছর পরে দিয়েছে গোলাপ। না, খুব সুন্দর হয়েছে গোলাপ।
হ্যাঁ, তখন বারুইপুরে দিয়েছিলাম, এখন কলকাতায় দিচ্ছি।
ও আচ্ছা, এইটাই ডিফারেন্স। না না, খুব সুন্দর গোলাপটা, আমি খুব হ্যাপি গোলাপটা পেয়ে।
এখানে দেখলাম অনেক টিয়া পাখি আছে। এই টিয়া পাখি আর বিভিন্ন পাখিদের আওয়াজ কিন্তু দারুণ লাগছে এই জায়গাটা। কত টিয়া পাখি এই গাছটা এসে বসছে। আস্তে আস্তে অন্ধকার হচ্ছে আর লাইটগুলো জ্বলে উঠলো, আস্তে আস্তে ভিড়ও হচ্ছে, তাই তো বলি।
হ্যাঁ, ধীরে ধীরে বাড়ছে ভিড়।
আর আমরা এখন দেখতে যাব গঙ্গা আরতি, সেই জন্য প্রিন্সেপ ঘাট থেকে বার হয়ে বাবুঘাটের দিকে যাচ্ছি এখন। প্রিন্সেপ ঘাটের এই নৌকাঘাট, তো নৌকাঘাটের নৌকার ভিতরে দেখলাম লাইটিং জ্বলছে, দাঁড়াও কাছে গিয়ে তোমাদের দেখাবো। বোর্ডের ওখানে দাম জিজ্ঞাসা করলাম, যে বললো আধা ঘন্টা ঘোরাবে, নেবে 400 টাকা। তো আমরা বললাম যে মৌলি চলো বাড়ির দিকে যাই, মানে এখন যাচ্ছি তো বাবুঘাটের দিকে। আবার একটা চক্র রেল আসছে, এই দেখো চলে এসছে, মাঝেরহাট যাবে। এখন এই দ্বিতীয় হুগলি সেতুটা দেখো কি সুন্দর একটা কালার, দারুণ লাগছে। আস্তে আস্তে পুরো জায়গাটা লাইট জ্বলে উঠেছে, বেশি ভালো লাগছে। আর ওই দূরে দেখো, অনেক দূরে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে হালকা। এই জায়গাটা দেখো লাইট জ্বলছে।
আমরা এখন ওই পারে যাচ্ছি, আর জানি না গঙ্গা আরতি শুরু হয়ে গেছে কিনা। এখন ঘড়িতে বাজে 5টা 20, আর ওই সামনে যেতে হবে যেখানে লাইট জ্বলছে। এখান থেকে দাঁড়ালে এই পারে হাওড়া ব্রিজ সোজা দেখা যাচ্ছে, আর এপারে দ্বিতীয় হুগলি সেতু।
মেবি স্টার্ট হয়ে গেছে, এখন তো সন্ধ্যা অনেক আগে এগিয়ে এসছে না,
আর এখানে একটা মন্দির দেখতে পেলাম, শ্রী শ্রী গঙ্গেশ্বর মহাদেব মন্দির। মন্দিরটা বেশ দারুণ, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো এখানে রাম সীতা লক্ষ্মণের মূর্তি রয়েছে, শিব ঠাকুরের মূর্তি রয়েছে, শিবলিঙ্গ রয়েছে। আমরা চলে এসেছি বাবুঘাটে, আর এখানেই গঙ্গার আরতি হয়।
তারপরে স্টার্ট হয়নি এখন।
এখনো স্টার্ট হয়নি, সবে রেডি হচ্ছে। ঘড়ির কাঁটায় এখন 5:30 বাজে, শীতকালে 5:30 থেকে হয়। তো আমরা চলে এসেছি গঙ্গা আরতি দেখতে।
मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलं हरिः ओं महां स्वस्ति नः इन्द्रो विदश्रवाः स्वस्ति नः पोका विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्ट।
গঙ্গা আরতি দেখা হয়ে গেল। তো আমরা যেটা দূর থেকে ভাবছিলাম আরতি হচ্ছে, ওটা আরতি নয়, অ্যাকচুয়ালি ওটাই একটা ক্রুজে কি একটা হচ্ছিল, জাহাজ বা ক্রুজে কিছু একটা অনুষ্ঠান, হ্যাঁ ওই বেঙ্গল প্যাডেলেই হচ্ছিল।
একটা গ্যাঞ্জেস আছে, আর উপরে আছে the বেঙ্গল প্যাডেল.
তো যাই হোক, আরতিটা দেখা হলো, খুবই ভালো লাগলো। তোমরা প্রত্যেকে এসো আরতি দেখার জন্য।
এই পাশেই রয়েছে বাবুঘাট স্টেশন, আর আমরা এখন এই গঙ্গার পাড় দিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছি। আমরা এখন এই বাবুঘাটের এই ব্রিজটা দিয়ে উঠেছি। এটা মৌলি আর আমি ফার্স্ট টাইম এলাম রাতের বেলা। মৌলি ফার্স্ট টাইম, তাই তো?
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম, তুমিও তো বলছো ফার্স্ট টাইম।
কেমন লাগছে সারপ্রাইজটা?
দারুণ লাগছে। ওকে বলছে একটা জায়গায় নিয়ে যাবো, চলো ভালো লাগবে। আর আমি তো ভাই পেটুক লোক, আমার তো খালি খিদে পাচ্ছে। আমি বলছি খাবো, বলছে খাবে পরে, আগে চলো। দারুণ লাগছে, দারুণ।
দারুণ জায়গা এটা। পাশেই রয়েছে বাবুঘাট রেলওয়ে স্টেশন। আমরা এখন এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
আমরা বাবুঘাট থেকে ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি কলকাতা হাইকোর্টে, আর আমাদের পিছনে আছে কলকাতা হাইকোর্ট, তাই তো মৌলি?
হ্যাঁ, হাইকোর্টের মধ্যে দিয়ে যাচ্ছে। হাইকোর্টটা দেখে না আমার কি ভালো লাগলো।
হ্যাঁ, এই দেখো কলকাতা হাইকোর্ট। তো আমরা এখন এখান থেকে যাচ্ছি, সামনেই আছে আবার ইডেন গার্ডেন। এখন হেঁটে যাচ্ছি ইডেন গার্ডেন স্টেডিয়াম, তার পাশ দিয়ে, আর পাশেই রয়েছে বিধানসভা ভবন, আর সামনে রয়েছে রাজভবন, আকাশবাণী ভবন। আজকেও আমরা হাঁটছি, আর হেঁটে হেঁটে ঘুরতে কিন্তু দারুণ লাগে, কারণ
ভগবান যেন এই শক্তিটা সারা জীবন দেয়, এটা আমরা, কারণ আমরা হেঁটে ঘুরতে খুব ভালোবাসি, এটা যেন থাকে যেন এই শক্তিটা।
অনেক কটা জায়গা দেখলাম আর মৌলিকেও দেখালাম, আর তোমাদের সাথে সেগুলো শেয়ারও করলাম। এখন আমরা উল্টো ফুট দিয়ে হেঁটে যাচ্ছি। এই চত্বরটা বেশ দারুণ লাগে। সকালে যখন যাচ্ছিলাম তখন এখান থেকে দেখলাম ঝর্ণা মতন পড়ছিল, জায়গাটা বেশ দারুণ লাগছে। এবার আমরা এই ধর্মতলার দিকে যাবো। এখান থেকে ডান দিকে শহীদ মিনার, আমরা এখন সোজা যাব ধর্মতলা চলে এসেছি, এটা বাস স্ট্যান্ড। এবার আছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, ডান দিকে এসপ্ল্যানেডের দিকে যাব। এখানে দেখো গেঞ্জিগুলো কি দারুণ দেখতে। মৌলি এখন চলে গেছে কানের দুল দেখতে। ঘুরে ঘাড়ে এসে আমি আর মৌলি এখন চাউমিন খাচ্ছি। পার্ক স্ট্রিট যে মিউজিয়াম আছে, এই মিউজিয়াম তার পাশে বসে। মৌলির ভালো লাগছে না, তাই তো?
না ভালো লাগছে না নয়, খেতে মানে খিদে পাচ্ছিল, খাবার তো পেয়েছি।
তো চলো খাওয়া যাক।
একটা কানের দেখেছে, কানে পড়ে দেখছে এখন। মৌলি একটা কানের দুল পছন্দ করেছে, এই দুলটা।
এটা অমিত গিফট করেছে আমাকে।
আরো অনেক দুল ছিল, তো মৌলি ওটা পছন্দ করলো।
এটা
এই ধর্মতলায় আসলে কিন্তু প্রচুর জিনিসের কালেকশন আছে। আমরা ধর্মতলা ঘুরে এখন চলে এসেছি এসপ্ল্যানেড মেট্রোর ভিতরে। এইখান থেকে এবার মেট্রো ধরে যাব শিয়ালদা স্টেশনে, আর তারপরে আমাদের 8:40-এর লাস্ট বারুইপুর লোকাল আছে, সেটাই ধরবো।
এখন আমরা বেদুইনে চলে এসেছি, আমাদের বারুইপুরেই বেদুইনে চলে এসেছি। তো এখানেই আমরা খাওয়া দাওয়া করবো আজকে। তো আমি নিয়েছি ফ্রাইড রাইস আর চিকেন চাপ, আর অমিত নিয়েছে চিকেন বিরিয়ানি।
গন্ধ কিন্তু দারুণ বার হচ্ছে। এটা আমি খাবো, মৌলি আবার আজকে ফ্রাইড রাইস খাবে, আর যা চিকেন চাপ নিয়েছে। খাওয়া দাওয়া করার পরে এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, আর ঘুম ঘুমও পাচ্ছে। ঘড়ির কাঁটায় এখন 10:45।
আজকে দিনটা খুব ভালোই কাটালাম আমরা। তো তোমরা বলো তোমাদের কেমন লাগলো ব্লগটা, যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও।